আজ আমি একটি মিষ্টি রেসিপি করে দেখাবো, ক্ষীরভরা রাঙালু, যেটা খেতেও খুব ভালো হয়, করাও খুব সহজ। এই মিষ্টি রেসিপির জন্য তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম রাঙালু ও দুটো মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নেব। এদিকে আমি ক্ষীরটা তৈরি করে নেব। কড়াই গরম হলে তিন থেকে চার চামচে জল দেবো আর দশ থেকে বারো চামচে চিনি দিয়ে ভালো করে নাড়ব। তারপর একটু ছোটো এলাচের গুঁড়ো দেব। চিনির রসটা যখন ঘন হয়ে যাবে তখন খোয়া ক্ষীরটা দিয়ে দেবো এবং নাড়তে থাকবো। খোয়া ক্ষীরটা যখন কড়াই থেকে উঠে উঠে আসবে তখনই এক চামচি ঘি দিয়ে খোয়া ক্ষীরটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এখন আমি চিনির রস তৈরি করে নেব। দেড় বাটির মতন জল দেব আর এক বাটির একটু কম চিনি দেব। চিনির রস ফুটতে থাকলে ওর মধ্যেই ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দেবো। এর ফাঁকে আমি রাঙালু আর আলু ভালো করে মেখে নেব। একটু সামান্য নুন দেবো আর চার থেকে পাঁচ চামচে গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মাখবো। মাখাটা যদি একটু নরম মনে হয় তাহলে অল্প পরিমাণে চালের গুঁড়ো দিয়ে মাখতে হবে। চিনির রসটা তৈরি হয়েছে কিনা দেখে নেব। আঙুলে নিয়ে দেখব চটচট করছে কিনা, তাহলেই বুঝবো হয়ে গেছে। এবার লেচি করে গোল গোল করে নেব। তার মধ্যে একটা করে ক্ষীরের বল ঢুকিয়ে সুন্দর করে গোল শেপ করে নেব। এইভাবে কয়েকটি করে নেব। তেল গরম হলে এক এক করে ছেড়ে দেবো। খেয়াল রাখতে হবে চিনির রস যেন ঠান্ডা না হয়ে যায়, অল্প অল্প যেন গরম থাকে।
দুদিকেই লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নেব এবং রসে দিয়ে দেবো। তাহলেই তৈরি ক্ষীর ভরা রাঙালু।